আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে ইনফরমেশন দিতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ইনকিউবেটর তৈরি করেছি। তো এটার তাপমাত্রা দেখাচ্ছে আটত্রিশ, এটা কিন্তু এখনও লাইটও জ্বলেনি এবং এটা হচ্ছে গিয়ে একদম এরকম রাখা আছে, দেখতে পাচ্ছেন খোলা অবস্থায় দেখাচ্ছে আটত্রিশ। তো এটা হচ্ছে কেন হচ্ছে, আমাদের অনেকেই কমপ্লেন করেন যে ভাই টেম্পারেচার অনেক হাই হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? তো আপনারা বুঝতে হবে এখন গরমকাল চলতেছে, তো এই সময় আপনাদের হচ্ছে টেম্পারেচার এমনিতেই হাই থাকে। আর যদি আপনারা ইনকিউবেটরগুলো গরম স্থানে রাখেন তাহলে ওটা এমনিতেই চল্লিশের উপরে চলে যায়। তো এটার থেকে পরিত্রাণের উপায় আছে, আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আপনারা আপনাদের ইনকিউবেটরটিকে খুব ঠান্ডা জায়গায় রাখবেন, যেখানে দেখবেন যে টেম্পারেচারটা একটু কম আছে, ঠান্ডা জায়গা অথবা জানালার পাশে অথবা যেখানে আপনার একটু ঠান্ডা মনে হবে সেখানে রাখবেন। এছাড়া কিন্তু আপনাদেরকে হ্যাচিংয়ে প্রবলেম হবে, কারণ এই টেম্পারেচার এমনিতেই খোলা অবস্থায় যদি আটত্রিশ উঠে যায়, আমি যদি ঢাকনা দিয়ে দিই এটা চল্লিশের উপর চলে যাবে। তো এটা আপনারা খুবই খেয়াল রাখবেন। ধন্যবাদ।